আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যাদের বাড়িতে রেসার কবুতর আছে তাদের বাড়িতে অন্য কবুতর থাকলে আপনারা একটু সাবধানে কবুতর উড়াবেন, কারণ রেসার কবুতরের সাথে যদি দেশি কবুতরগুলো ওড়ে তাহলে সেগুলো আর ফিরে আসার চান্স কমে যাবে। কারণ রেসার কবুতর অনেক দূর উড়ে যায় এবং দেশি কবুতরগুলো ওই সাথে যদি উড়ে যায় তাহলে তাদের ফিরে আসার চান্স 99% কম। এই জন্য আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে যখন আপনি এই ফ্যান্সি কবুতর কিংবা রেসার কবুতরগুলো উড়াবেন তখন অবশ্যই বাকি কবুতরগুলোকে সরায় রেখে তারপর উড়াবেন। আর আমার রেসার কবুতরটি কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে কয়েকটা রেসার কবুতর আছে, যেমন এই একটা, তারপর এই একটা। আমার কাছে আমার কবুতরগুলো অনেক সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।